খেলার জগতে ইতিহাস তৈরি করল মালদার মিষ্টি কর্মকার। এই প্রথম মালদার কোনো অ্যাথলেটিক্স আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায় সুযোগ করে নিল। রাজ্য থেকে জাতীয় স্তরে জ্যাভলিন থ্রো প্রতিযোগিতায় ধারাবাহিক সাফল্য। সম্প্রতি বিহারের পাটলিপুত্র স্টেডিয়ামে 20তম ইউথ ন্যাশনাল অ্যাথলেটিক্স মিট অনুষ্ঠিত হয়। সেখানে জ্যাভলিন থ্রোতে মেয়েদের বিভাগে প্রথম হয়েছে মালদার মিষ্টি কর্মকার। এদিন মিষ্টি 45.04 মিটার ছোড়ে জ্যাভলিন। মেয়েদের বিভাগে প্রথম হয়ে আন্তর্জাতিক স্তরে খেলার সুযোগ করে নিয়েছে। মালদার ইংরেজ বাজারের কুলদীপ মিশ্র কলোনির বাসিন্দা, মালদা শহরের ঝলঝলিয়া রেলওয়ে হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী। বর্তমানে জলপাইগুড়ি সাই ক্যাম্পে প্রশিক্ষণ নিচ্ছে। মিষ্টি কর্মকার বলেন, আমার স্বপ্ন দেশের হয়ে প্রতিনিধিত্ব করা। আমি এবার সুযোগ পেয়েছি আন্তর্জাতিক ইউথ অ্যাথলেটিক্সে। এখন থেকে কঠোর পরিশ্রম করে সাফল্য অর্জনের চেষ্টা করব। 20তম ইউথ ন্যাশনাল অ্যাথলেটিক্স প্রতিযোগিতায় রাজ্য দলে 20 জন সদস্য ছিলেন। মালদা থেকে তিনজন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। জাতীয় স্তরে এই ইউথ প্রতিযোগিতায় রাজ্যে একটি মাত্র গোল্ড এসেছে জ্যাভলিন থ্রোতে মালদার মিষ্টি কর্মকারের হাত ধরে। আগামী দিনে তার সাফল্য কামনা করছেন কোচ অসিত পাল। পুরস্কার জিতে মালদায় ফিরলেন মিষ্টি কর্মকার। বৃহস্পতিবার সকাল আনুমানিক 10টা নাগাদ মালদা রেল স্টেশনে নামে মিষ্টি। সেখানে তাকে মালদা জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা।
ন্যাশনাল মিট খেলতে গেছিলাম পাটনাতে। ওখানে আমি ফার্স্ট হয়েছি 45.04 মিটার থ্রো করে। এবং ওখানে যত ন্যাশনালে যে গেমস হয়েছে, ওই গেমসের যত ভালো প্লেয়াররা ছিল সেখানে অংশগ্রহণ করেছিল, সেখানে আমি ফার্স্ট হয়েছি। এবং তার সাথে সাথে আমি ইউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপে চান্স পেয়েছি।
হ্যাঁ, খুব ভালো লাগছে যেন আরও দেশের জন্যে মিষ্টি এগিয়ে যেতে পারে। হ্যাঁ, সবারই আপনাদেরও চাই, আশীর্বাদ চাই।
মিষ্টি কর্মকার যে পরিশ্রমটা করেছে, আজ থেকে 2020-র শেষের দিকে মিষ্টি কর্মকারকে আমার হাতে তুলে নেওয়া এবং একটা আবিষ্কার বলতে পারে। এবং এই আবিষ্কার মালদা জেলার একটা ইতিহাস তৈরি হলো এবং ভবিষ্যতে হয়তো এটা আরও বড় কোনো ইতিহাস হবে। এবং প্র্যাকটিস যা শিডিউল ছিল, তো যথাযথ আমাদের এই প্রান্তিক এলাকা থেকে আমরা যে কাজকর্ম করছি, অনেক প্রতিবন্ধকতা রয়েছে এবং সেই প্রতিবন্ধকতা দূর করতে মালদা জেলা ক্রীড়া সংস্থা কর্মকর্তারা রয়েছেন, জেলা পুলিশ প্রশাসন রয়েছেন, জেলা প্রশাসন রয়েছেন এবং রাজ্য সরকারের কিছু দপ্তর রয়েছেন যারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করছে এবং এই তারই সুফল হিসাবে আজকে মিষ্টি কর্মকারকে তুলে ধরা।
খুবই আনন্দের বিষয়, গর্বের বিষয়। It's a first time national লেভেলে জুনিয়র অ্যাথলেটসে পাটনাতে অনুষ্ঠিত হলো, পাটলিপুত্রে। তাতে আমাদেরই মেয়ে, মালদার মেয়ে মিষ্টি কর্মকার, 23 নম্বর ওয়ার্ডে, সে গোল্ড মেডেল পেয়েছে।